আমরা মূলত ফিরে জন্য বা সংগ্রাম করে এসেছিলাম দুই হাজার তেরো সালে একবার জাকসু হওয়ার কথা ছিল কিন্তু তখন তৎকালীন সরকার ছিল সে সরকার জাকসুটি বাস্তবায়ন হতে দেয়নি দুই হাজার উনিশে এসেও কিন্তু আরেকবার যখন ডাকসু হয় ডাকসু হওয়ার পর পর আমাদের জাকসু হওয়ার জন্য সমস্ত প্রস্তুতি হয়েছিল তখন যে তৎকালীন সরকার ছিল তারা কিন্তু সেই জাকসুটি বাস্তব করে জানায় তো দুই হাজার চব্বিশের পর্বের সময় এসে আমরা আমাদের বত্রিশ বছরের যেই চাওয়া ছিল পাওয়া ছিল সেটাকে আমরা বাস্তবায়নের জন্য পাঁচই আগস্ট পর থেকে গত দিন মধ্যে আমাদের সর্বোচ্চ ভার দেওয়া লাগছে এবং জাকসুর ফলাফল অফিসিয়ালি ঘোষণার মাধ্যমে আমরা আমাদের সেই তেত্রিশ বছরের যে চাওয়া ছিল সেই চাওকে পূর্ণ করতে পারছি প্যানেল হলো সবাই মিলে একসাথে কাজ করতে পারবেন আমাদের কথা হলো যে নির্বাচনে অংশ নেওয়ার জন্য হয়তো অনেকগুলো প্যানেল হয়েছে অনেক প্যানেল থেকে হয়তো এখানে নির্বাচিত হয়েছে ইসলামী ছাত্রশিবির থেকে এই প্যানেল এই 25টি পদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক তারা পদে জয় হয়েছে আমার প্রথম কাজ থাকবে যে জেলায় নির্বাচিত হচ্ছে সবাইকে নিয়ে দল মত। সকলকে নিয়ে একসাথে একটা ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা হবে আমাদের ইস্তেহার যেগুলো আমরা দিয়েছি আমরা হয়তো শিক্ষার্থীদের এমন কোনো অলিক ইস্তার দিয়ে যেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো না আমাদের শিক্ষার্থীদের চাওয়া বয় হলো আমাদের ইস্তেহার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে সকল অধিকারগুলো থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল আমাদের প্রথম কাজ থাকবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সে সকল অধিকারগুলো কি বাস্তবায়িত করা আমাদের একটি প্রথম কাজ থাকবে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল প্রকার দলীয় যে নেতৃত্বিক রাজনীতির চর্চা সেটি বন্ধ করবে